আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. আজকে আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে আরও নতুন একটি ভিডিও নিয়ে। এখানে আমি তিন মিটার কটন নাইটির কাপড় নিয়েছি। এখান থেকে আমি দুটো আমব্রেলা কাট ফ্রক তৈরি করব, কাটিং এবং সেলাই দুটোই দেখাবো। আজকে একটা দেখাবো, এর পরের ভিডিওতে অপরটা দেখাবো। তো এখান থেকে কি করে আমি কাপড়টা কাটিং করছি, এক সাইড থেকে কেটে বের করে নিচ্ছি, সেটাই দেখাবো। তো প্রথমে এভাবে আমি কাপড়টা মেল করে নিচ্ছি এক সাইড থেকে, তারপরে এই দুটো কাপড় একসাথে ধরে উল্টো পাশে আমি ভাঁজটা করব, চকের দাগটা উল্টো দিকেই দিব। তো এভাবে এক সাইড থেকে আমি ভাঁজটা করে নিচ্ছি। করে নেওয়ার পরে এখান থেকে আমি প্রথমে দুই বছরের বাচ্চার জন্য আমি একটা double layer umbrella cut frock তৈরি করছি। তো এখানে আমি উপরে ফিতা দিয়ে কাটিং করব, ওই জন্য দুই ইঞ্চি বাদ রেখে আমি বডি পার্টটা প্রথমে নিয়ে নিচ্ছি। ঝুলটা নিলাম নয় ইঞ্চি। এখানে আমি পুট রাখবো চার ইঞ্চি, আর এখান থেকে আমি দুই ইঞ্চি উপরে বাদ দিয়ে রেখে এখানে ফিতা দিব জন্য পাঁচ পাঁচ ইঞ্চি আমি আরমহল নিয়ে নিচ্ছি। আর এখানে আমার ছাতি আছে বিশ ইঞ্চি, এখানে পাঁচ ইঞ্চি নিলাম, এক ইঞ্চি সেলাই মার্জিন, চার দিয়ে ভাগ করে পাঁচ ইঞ্চি। আর এখানে আমি হাফ ইঞ্চি আমি উপরে উঠিয়ে দিলাম। এখানে গলার চওড়াটি নেব দুই ইঞ্চি, আর একটু রাউন্ড শেপ করে দিলাম। করে দেওয়ার পরে এখানে আমি দাগ বরাবর সবটাই আমি কাটিংটা করে নিচ্ছি। যে এখান থেকে এভাবে রাউন্ড করে হাফ ইঞ্চি উঠিয়ে রেখেছিলাম, এটা কাটিং করে নিব। তারপরে এখানে আমি সোজা করে পুরোটাই কাটিং করে নিব, কারণ ওটা আমার ফিতা চলে আসবে। এটা আমার কাটিং করা হয়ে গিয়েছে বডি পার্ট উপরে। এবার নিচের ঘেরের অংশ নিব। তো প্রথমে এইভাবে দুইভাবে ভাঁজ করব, দুই পাটে দুই পাটে ভাঁজ করার পরে এটা সমান করে আমি কেটে নেব। যেহেতু এটা দুই বছর বাচ্চার জন্য তৈরি হচ্ছে, তো অতটা লং হবে না, দেড় মিটার থেকেও এক মিটার কাপড়ে আমার তৈরি হয়ে যাবে, এক মিটার থেকে একটু বেশি লাগবে। তো এবারে আমি প্রথমে দুই ভাঁজ করে তারপরে আরেক ভাঁজ দিয়ে আমি চার ভাঁজে এইভাবে বিছিয়ে নিয়েছি। চার ভাঁজে বিছিয়ে নেওয়ার পরে কোনাকুনিভাবে আরেকটা ভাঁজ দিব। ভাঁজ দেওয়ার পরে এইভাবে নিমকির মতন আমি করে নিয়েছি রুমাল ভাঁজ করে নেওয়ার পরে এইখানে কর্নারে এবার এটাকে আমি আট ভাঁজ করে নিব। যেমন কাপড়টাকে আট ভাঁজ করেছি, এভাবে আরও একবার ভাঁজ দিয়ে আট ভাঁজ করে এইভাবে এখানে বসিয়ে দিব। বসিয়ে দেওয়ার পরে রাউন্ড শেপ করে দাগটা দিয়ে দেওয়ার দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এইখানে আমি প্রথমে রাগটাকে রাউন্ড করে সমান করে গোল করে কেটে দেবো দাগ দিয়ে। তো এখানে এবার ঝুলের মাপ নিব। তো যেটা আমার বডির উপরের অংশ ছিল সেটা বাদ রেখে তারপরে এখানে আমি বাইশ ইঞ্চিতে পুরোটাই রাউন্ড করে আমি দাগ দিয়ে দিলাম।
দাগ দিয়ে দেওয়ার পরে এইভাবে ভালো করে দাগটাকে চিহ্নিত করে এবার এই দাগ বরাবর আমি সম্পূর্ণটাই কাটিং করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার কাটিং হয়ে গেছে। এবার আমি এখানে কোমরের অংশটা চেক করব ঠিকঠাক আছেন, ছোট হয়ে থাকলে একটু ছোট করেই নিয়েছি, কারণ ছোট থাকলে আবার কাটিং করে এটা ঠিক করা যাবে। তো এখানে একটু আমার ছোট পড়ছে, তো আরেকবার ভাঁজ করে আমি আর এক ইঞ্চি পরিমাণ রাউন্ড করে কেটে নেব। এটা এইভাবে রাউন্ড করে আমি কেটে নেব, এবার ঠিকঠাক হয়ে যাবে। তো এ হয়ে গিয়েছে এখানে আমার। এবার এইখান থেকে আমি নিয়ে নিব ফিতার মা, ফিতার জন্য তো নিয়েছি। এখানে কাটিং করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আমি পট্টির জন্য কাপড় কেটে নিচ্ছি। এই যে এভাবে রাখবো, রাখার পরে সমান করে গোল করে দাগ দিয়ে এটা কি করে করতে হয় সেলাই করব তখন একেবারে দেখিয়ে দেব, তার জন্য আপনাদের ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তো বন্ধুরা এবার আমি মেশিনে চলে যাচ্ছি। তো সেলাই কি করে করতে হয় সেটাই আমি দেখাবো। যদি আপনি সেলাইয়ে নতুনও হয়ে থাকেন বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখলে অবশ্যই আপনারা আপনার বেবির জন্য এই গরমে আরামদায়ক
ফ্রক তৈরি করে নিতে পারবেন। তো এইখানে আমি ফিতাটা এখন সেলাই করে নিচ্ছি এইভাবে তিরছা করে। আমি সাত ইঞ্চি লম্বা নিয়েছি চওড়া ফিতা, দুই ইঞ্চি সাত ইঞ্চি লম্বা দুই ইঞ্চি চওড়া। তো এইভাবে সেলাইটা আমি করে নিয়েছি তিরছা করে। তো এই যে হয়ে গেছে। এবারে আমি এটাকে একটু ধার থেকে ছেঁটে নেব, এইভাবে পাল্টি করে নিব। এরকম করে আরেকটা তৈরি করে নিয়েছি এই যে। তো এরকম করে সুন্দরভাবে সেলাই করে এবার উপরে আমি চাপ সেলাই দিয়ে দেব। এরকম করে ধরে দুই সুত মতন গ্যাপ রেখে আরও সাইড থেকে সুন্দর করে আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি, এতে ফিনিশিংটা খুব সুন্দর হবে। একটাতে দেওয়া হয়ে গিয়েছে, আমি অপরটাতে এইভাবেই দিয়ে নেব। তো এই যে তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটোই ফিতা আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমি বডি পার্টের সাথে কি করে অ্যাটাচ করতে হয় সেটাই দেখাবো। তো এখানে আমি সাত ইঞ্চি মাপ করে নিয়ে নিলাম, যেটা বাড়তি ছিল কেটে ফেলে দিয়েছি। তারপরে এখানে আমি ফিতা তৈরি করে নেব, দু সাইডে দুটো ফিতার জন্য এখানে আমি কেটে নিয়েছি কাপড়টা, ফিতা তৈরি করে নিচ্ছি প্রথমে। তো এভাবে উল্টো পাশে এভাবে সেলাই করে দুটোই আমার সেলাই করা হয়ে গেছে। এবার কিছুটা দিয়ে এটা পাল্টি করে নিয়েছি। এবার আমি বডি পার্টে পাইয়ে সেলাই করব বডি পার্ট। তো এইখানে এইভাবে কাপড়টাকে এর আরেকটা কাপড়ের উপরে এইভাবে বিছিয়ে নিয়েছি। বিছিয়ে নেওয়ার পরে এভাবে সুন্দর করে যাতে চারপাশে হয়। এবার এখানে আমি ফিতাটাকে ভিতরে এভাবে দিয়ে দিব এক সাইডে। দুটোই ফিতা ভিতরে রেখে দেওয়ার পরে হালকা হাতে ধারে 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 পুরোটাই আমি সেলাইটা দিয়ে নেব এইভাবে। আরমহল থেকে শুরু করে এখানে গলার অংশে পুরোটাই রাউন্ড করে আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। সেলাই দেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়তি অংশটুকু কাটিং করে দেব। এখানে কাটিং করে দেওয়ার পরে ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, পাল্টি করতে সুবিধা হবে এই জন্য, কাপড়টা যাতে টান পড়ে না থাকে। এভাবে পুরোটাই ছোট ছোট করে কাট লাগিয়ে নেবেন। তারপরে এটাকে ধরে পাল্টি করে দেব। এরকম দেখতে লুকটা হয়েছে। যাচ্ছেন কত সুন্দরভাবে এখানে নেক ডিজাইন তৈরি হয়ে গিয়েছে। এবার এটাকে এভাবে সোজা করে নিয়ে এখানে হাফ ইঞ্চি মতো গ্যাপ রেখে একটা চাপ সেলাই দিয়ে নেব। এখানে এভাবে চাপ সেলাই দিয়ে নিয়ে দিয়েছি। এটা আমার এইভাবে তৈরি হবে। তৈরি হয়ে এরকম দেখতে হবে। দেখতে পাচ্ছেন কি সুন্দর। এখানে বাচ্চাকে পরাতে আরামদায়ক হবে। সামনে বোতাম দিয়ে করব। তো এবার আরেকটা পাট আমি এভাবে সেলাই করে নেব। সামনে পাটের এটা সামনে পাটের ওইখানে সামনে এখানে বোতাম দেবো, এখানে একটা চ্যাপটা করে পট্টি লাগিয়ে নেব প্রথমে। এবারে এখানে আমি আগের মতো পিছন পাটটা যেভাবে আমি তৈরি করেছি, এখানে পাইপিং লাগিয়েছি, সেইভাবে এই কাপড়টাকে বিছিয়ে এইভাবে দুটোই সোজা পাট এক পাশে রাখবো। এক পাশে রাখার পরে এইভাবে রাখার পরে আমি পুরোটাই সেলাই করে নিব। তো এইভাবে আমার সেলাই করা হয়ে গিয়েছে। তো এবার আমি চাপ সেলাইটা দিয়ে নিচ্ছি।
তো আমার চাপ সেলাই দেওয়া সামনে পাতের চাপ সেলাই দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এবার দুটো পাশ একসাথে এভাবে এই যে দেখতে পাচ্ছেন একটার উপরে আরেকটা রাখবো। এই যে কত সুন্দরভাবে এখানে আমার কাঁধে এখানে বোতাম লাগিয়ে দেব, তো বেবিকে পরাতে কমফোর্টেবল হবে, সুবিধা হবে পরাতে, দেখতেও খুব সুন্দর লুকটা হবে। এবার নিচে আমি বডি পার্ট এখানে অ্যাটাচ করার নিচের সঙ্গে উপরে বডি পার্টের সঙ্গে নিচের ঘেরটা অ্যাটাচ করব। তো এখানে আমি প্রথমে মাপটা নিয়ে নিচ্ছি কত দূর
ফিটিংস কতটা রাখবো সেই পর্যন্তই আমি দাগটা দিয়ে নিচ্ছি এভাবে। তারপরে এখানে একটু আমি কাট করে দেবো, কারণ পুরোটাই আমার রাউন্ড আছে, তাহলে জোড়া দিতে সুবিধা হবে। এখানে ফিতাও অ্যাটাচ করে নেব সেই জন্যে। তো এখানে দুটোই সোজা উল সোজা পাশ এক পাশে রাখবো, উল্টো পাশ অপর সাইডে রেখে আমি এখানে একটু ফাঁক রেখে আমি সেলাইটা করে নিচ্ছি। এই যে দুটোকে একসাথে এভাবে ধরে সেলাইটা আমি চালিয়ে নিচ্ছি। তো এবার বডি পার্টের সাথে নিচের ঘেরের অংশটা এইভাবে রাখবো। এভাবে রাখার পরে একটার সাথে আরেকটা ভালোভাবে ধরে প্রথমে দুটোর আমি মিডিল পয়েন্ট বের করে নেব এভাবে। তারপরে এটার মিডিলের সাথে এটার মিডিল মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পরে কুটকার সাথে দুটো কুটকা দিয়েছি, দুটো কুটকার সাথে এইভাবে ধরবো, ধর তারপরে এখানে এটা সেলাইটা আমি চালিয়ে নেব। প্রত্যেকটাতে ডবল সেলাই দিয়ে দেবেন, ডবল সেলাই মাছ দিতেই হবে, কারণ মজবুতটা বেশি ভালো হয়, ফিনিশিংও ভালো হয়। তো এভাবে প্রত্যেকটাতে ডবল সেলাই দিয়ে নেবেন। এক পার্টটা আমার জয়েন করা হয়ে গেছে, এবার অপর পার্টটাকে এইভাবে পাল্টি করে নিয়ে এভাবে ধরবো। ধরার পরে এই এই যে কুটকার সাথে মিল রেখে এইভাবে এটাও আমি হালকা হাতে কোনোটা টানাটানি না করে আমি সুন্দর করে সেলাইটা করে নেব এখানে। তো এই যে আমার এখানে সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে।
দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে এখানে সেলাই দেওয়া আমার পুরোটাই হয়ে গিয়েছে। তো বন্ধুরা এরকম করে দিয়ে দেবেন। এই যে এবার আমি সাইডের ফিটিং সেলাই দিয়ে নিব। তার আগে এখানে যে আমি কুটকা দিয়েছিলাম এখানে ফিতাটা আমি এভাবে রাখবো, সাইডে বডি পাশের সঙ্গে অ্যাটাচ করে নেব। এখানে ফিতা এভাবে সেলাইটা আমি করে নেব। অপর পাশেও ফিতাটা জয়েন করে নিচ্ছি। এটা ভিতর দিক থেকে এভাবে ঢুকিয়ে আমি এখানে এভাবে রাখার পরে এই যে এখানে সেলাইয়ের কাছে এভাবে রেখে সেলাইটা করে দেব। তো আমার এখানে ফরক তৈরি করা কম বেশ তৈরি হয়ে গেছে। এবার নিচের ঘেরের অংশটা ঘের সেলাই করে দিলেই হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার এইভাবে দেখতে লুকটা হয়েছে ফরকটা কি সুন্দর। এবার নিচে এটা একবার ভাঁজ দিয়ে আর একবার ভাঁজ দিয়ে পুরোটাই সেলাইটা করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরোটাই আমার সেলাই করা কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখতে পেলেন কত সুন্দরভাবে খুব কম সময়ে সহজভাবে তৈরি হয়ে গেল আমার double layer umbrella baby frock. তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই।